হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই আগের ভিডিওটা দেখেছো, আমার ছেলেকে প্রসাদ খাওয়াতে নিয়ে গেছিলাম সতীমার মেলায়। তো প্রসাদ খাওয়ানোর সময় তো মেলা ঘোরা হয়নি, কিছু খাওয়াও হয়নি, কেনাকাটাও করা হয়নি। তো এখন আমরা যাচ্ছি মেলায়। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো, আমার বড় আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছে, আমি, আমার বড় মা আর আমার বড় মার ছেলে আর আমার শ্বশুর যাচ্ছি মেলাতে। তো এই যে আমার শ্বশুর টোটো চালাচ্ছে, তো এই টোটোটা আমাদেরই। তো দেখো টোটো করেই আমরা মেলায় যাচ্ছি। তো মেলায় গিয়ে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো যদি পারি। তো দেখো এই যে আমরা সবাই রেডি হয়েছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেলার ভিতরে এতই ভিড় ছিল যে তোমাদের আমি কোনো ক্লিপ নিয়ে দেখাতে পারিনি। বন্ধুরা, ভিতরে এত ভিড় থাকার কারণে তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি, তো অনেক অনেক সরি। আর দেখেছো বাচ্চা নিয়ে গেছিলাম, তো তার জন্য ভিডিও করার রিস্ক আমি নেইনি। আর ও অনেকই ছোটো, তার জন্য ওকে নিয়ে ভিডিও করার রিস্কটা আমি নিতে চাইনি, কারণ ভিডিওতে ভিড়ের মধ্যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো দেন দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখো ঘুমাচ্ছিলো, পরের দিন সকালে তোমাদের দেখাচ্ছিলাম কি খেলনা কিনেছে। এই যে দেখো এত কিছু খেলনা ওকে আমি কিনে দিয়েছি মেলা থেকে। তোমরা সবাই কে কী কল্যাণী সতীমার মেলা দেখতে এসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই রাত্রেবেলা ডিনারে কী কী খেলে অবশ্যই আমাকে জানিও। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার।